মামা ল আজকে একটু মেলা দেখতে যাই। অনেকদিন এই মেলাটা কতদিন মেলা দেখতে যাইতাম না, একদিনও আজকে ল যাই।
হ ভাই ল, মেলাটা হইছে অনেকদিন হইছে আইছে, দেখতে পারিনি, ল দেখি।
যাবি মেলা?
হ ভাই যাইতে তো চাই।
তাই তুই যাবি তো টাকা দে।
মামা কত কি আছে পকেটে তো কইতে পারি না, দেই দি কয়টা কি আছে।
দে। তাই তুই তো যাবি, দে তোর টাকাও দে।
ভাই কয়টা কি আছে করতে পারি না, দেই পকেটে কয়টা আছে।
দেখ
ভাই মোর পাঁচটা আছে।
যা চলো আয় মেলা দেখ মানলা আয়।
হ্যাঁ ভাই ল।
হ্যাঁ যাই মেলা।
ভাই ওই আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে কি দেখাইলে?
আসলেই মামা কত কি দিয়ে হইলে তুমি এককালে?
যা দেখাইছি ওইটাই মেলা, যেটা হাতেছো ওইটা ভিতরে যাইতে পারবি না, বার করলেই দেওয়া লাগবে বাড়তে আর।
टूटा हुआ साज हूँ।